পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ সারাক্ষণ সুন্দরী নারীদের নিয়েই থাকতেন। তার মধ্যে সিনেমার নায়িকারা ছিল তার সবচেয়ে বেশি পছন্দের। ক্ষমতায় থাকাকালে বেনজির আহমেদ প্রতিদিনই নতুন মেয়ের অপেক্ষায় থাকতেন। তাকে যে যত মেয়ে সাপ্লাই করবে সে বেনজিরের কাছে তত বেশি প্রিয় ছিল। অশ্লীল সিনেমার এক পরিচালকের হাত ধরে বেনজিরের সাথে পরিচয় হয় চিত্রনায়িকা কেয়ার। এরপর নিয়মিত কেয়ার সাথে বিশেষ একটি ফ্ল্যাটে মিলিত হতেন বেনজির। সূত্রটি জানায়, কেয়াকে রক্ষিতা বানিয়ে রাখে বেনজির। কিন্তু পরিবারে অভাবের কারণে keya যখন এই শৃঙ্খল থেকে বেরোতে চায় তখন বেনজির কেয়াকে হুমকি দেয়। পরে keya লুকিয়ে লুকিয়ে মিডিয়ার ব্যক্তিদের সাথে নতুন করে অভিনয়ের ইচ্ছা প্রকাশ করে। এই খবর বেনজিরের কানে এলে বেনজির কেয়াকে মারধর করে। পরে কেয়াকে গুলশানের একটি বাসায় কলগার্ল সাজিয়ে আটক করে পুলিশ। কেয়ার এই খবরটি পরে পুলিশ সদর দফতর মিডিয়ার মাধ্যমে বেশ চাউর করে। ঘটনার সত্যতা জানতে কেয়ার ফ্ল্যাটে গেলে কেয়ার মা প্রথমে ভয়ে মুখ খুলতে রাজি হননি, কিন্তু পরে অভয় দিলে তিনি নাম পরিচয় না প্রকাশ করার শর্তে বলেন, আমার মেয়েকে অভিনয় থেকে সম্পূর্ণ সরিয়ে এনে দিনের পর দিন নষ্ট করেছে এই ভদ্রবেশী পুলিশ কর্মকর্তা। তার কথা না শোনার অপরাধে কেয়াকে অনেক মারধর করেছে। পরে পুলিশ দিয়ে পতিতা বানিয়ে অ্যারেস্ট করে ওর জীবনটা নষ্ট করে দিয়েছে। আমি আল্লাহর কাছে এই বিচার ছেড়ে দিয়েছি, আল্লাহ বেনজিরের পাষণ্ডের বিচার করবেন। এটা তো শুধু কেয়ার ঘটনা, বেনজির আহমেদ এরকম অসংখ্য নারীর জীবন নষ্ট করেছে। তার কাছে যাকেই পছন্দ হয়েছে তাকেই ছলে বলে কৌশলে নিজের কাছে নিয়েছে। তখন ভয়ে কেউ মুখ খোলেননি, এখন সবাই মুখ খুলছেন। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।